শ্রেণীর ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের সংস্কৃত নাম্বার হচ্ছে পঁচিশ, দ্বিতীয় পর্বের মূল্যায়ন, নমুনা প্রশ্ন উত্তর পর্ব পাঁচ। আমার চ্যানেলটির নাম হচ্ছে সংস্কৃত এডুকেশন অ্যান্ড আদার্স। তোমরা প্রত্যেকটি প্রশ্ন এবং সমস্তটাই যতটা থাকবে পুরোটাই দেখবে, দেখলে আশা করা যায় তোমাদের ভালো লাগবে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে শব্দরূপগুলির দ্বারা শূন্যস্থান পূরণ করো। এক নম্বর, নর শব্দের তৃতীয়ার বহুবচন। নর শব্দের তৃতীয়ার বহুবচন কী হবে? দন্তেন্ন রয়ে ঐকার বিসর্গ, নরই। তারপর দেখো প্রশ্নটা, ফল শব্দের তৃতীয়ার এক বচন। ফল শব্দের তৃতীয়ার এক বচন কী হবে? দেখো ফলেন, ফ লয়ে একার দন্তেন্ন, ফলেন। ঠিক আছে। লতা, দেখো লতা শব্দের সপ্তমীর এক বচন কি হবে? লতায়াম, ল তয়াকার অন্ত্যেস্তয় আকার ময়ে হসন্ত, লতায়াম, ল তয়াকার অন্তস্তয় আকার ময়ে হসন্ত, লতায়াম। তারপরে প্রশ্নটা দেখো, আচ্ছা মুনি শব্দের প্রথম আর বহুবচন কি হবে? মুনি শব্দের প্রথম আর বহুবচন মুনয়, ময়রসু দন্তেন্ন অন্তস্তকার বিসর্গ, মুনয়। তারপরে প্রশ্ন দেখো, লতা শব্দের দ্বিতীয়ার এক বচন কি হবে? লতা শব্দের দ্বিতীয়ার এক বচন হবে লতাম, ল তয়াকার ময়ে হসন্ত। তাহলে লতা শব্দের দ্বিতীয়ার এক বচন হবে লতাম, ল তয়াকার ময় হসন্ত। তারপর দেখো নর শব্দের ষষ্ঠীর এক বচন কি হবে? নরস্য, দন্তেন্ন র দন্তেশয়ে জফলা, নরস্য। এরপর আমরা দু নম্বর প্রশ্ন, ধাতুরূপগুলির দ্বারা শূন্যস্থান পূরণ করো। দেখো ধাতুরূপগুলির দ্বারা শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে কি আছে? গম ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন। তাহলে গম ধাতু লট অর্থাৎ বর্তমানকালে প্রথম পুরুষের বহুবচন হবে গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি। যেহেতু প্রথম পুরুষ তাহলে প্রথমে দেখি আছে কি হবে? গচ্ছন্তি, গ চয়ে ছয়ে দন্তের নয়ে তয়ে রস্যই, গচ্ছন্তি হবে। তারপরে ভূ ধাতুর লিট উত্তম পুরুষ এক বচন কি হবে? উত্তম পুরুষ এক বচন হবে ভবিষ্যামি, ভ বয়রস্যই মধ্যন্যশয় জফলা আকার ময়েরস ভবিষ্যামি। ঠিক আছে, এরপর পরের প্রশ্নে যাব আমরা। গ ধাতুরূপের স্থা ধাতুর লট মধ্যম পুরুষের এক বচন হবে, মধ্যম পুরুষের এক বচনে কী হবে? স্থা ধাতু তিষ্ঠসি, তয়রস্যই মধ্যন্যশয় ঠ দন্তেশয়ে রস্যই তিষ্ঠসি। ঠিক আছে, দেখো দা ধাতুর লিট উত্তম পুরুষের এক বচন, লিট আকারান্ত ধাতুরূপ থাকলে সূত্রটা শুধু বসিয়ে দিলে হয়ে যাবে। দাস্যামি, লিট উত্তম পুরুষের এক বচন, তাহলে কী হবে? দাস্যামি, দয়া আকার দন্তেশ্বয় জফলা আকার ময়ে রস্যই দাস্যামি। তারপরে দেখো গম ধাতুর লিট মধ্যম পুরুষের দ্বিবচন, তাহলে কী হবে? গম ধাতুর লিট গমিষ্যত, গ ময়ে রস্যই মধ্যন্যশয়ে জফলা থ বিসর্গ, গমিষ্যত। পরের প্রশ্ন যাব আমরা, দেখি স্থা ধাতুর লেট প্রথম পুরুষ বহুবচন। আচ্ছা, আমি বলেছি আকারান্ত ধাতুরূপ থাকলে সূত্রটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে কি হবে? দংশ থয়াকার থাসন্তি, দংশ থয়াকার দন্তস্বয় জফলা দন্তের নয় রস্য থাসন্তি হয়েছে। এর পরের প্রশ্ন আমরা সন্ধি বিচ্ছেদ করো, পাঁচ নাম্বার, ছটা দেওয়া থাকবে, পাঁচটি করতে হবে। দেখো প্রথমে আছে গায়ক, কি হবে? গই, গয়িকার গই যুক্ত অ ক, বিসর্গ আছে, সেটা বিসর্গ দিয়ে দেবে। তারপরে পবন, কি হবে? পবন, পো পয়ক পো, ওকার স্থানে অ হবে, তাহলে পব হয়ে গেল, অ দন্তেন্ন বিসর্গ আছে, পবন, বিসর্গ তাহলে বিসর্গ দিয়ে দেবে। ভাবুক, তাহলে ভাবুকে কি হবে? ঔকার স্থানে আ হবে, ভৌ, ভৌ যুক্ত উক, ভাবুক। তারপরটা দেখো নয়নম, নয়নম কি হবে? একার স্থানে অয় হয়, তাহলে নে যুক্ত অনম, অ দন্তেন্ন ময়ে হসন্ত, ময়ে হসন্ত আছে, ময়ে হসন্ত দিয়ে দেবে নয়নম। তারপর কি আছে? নাবিক, তাহলে কি হবে? নাবিক আব আছে, তাহলে ঔ স্থানে আব হয়, নৌ যুক্ত ইক, নৌ যুক্ত ইক, বিসর্গ আছে, বিসর্গ দিয়ে দেবে নাবিক। তারপর অন্বয়, তারপর দেখো কি আছে? অন্বয়, ব স্থানে হস্যকার হয়, অনু যুক্ত অয়, অন্ত্যেষ্ঠ বিসর্গ থাকলে বিসর্গ দেবে, বিসর্গ যেহেতু আছে বিসর্গ দিয়ে দাও, অনুযুক্ত অয় অন্বয়। এরপর পরের প্রশ্নে যাব, চার নম্বর প্রশ্ন। দেখো কারক বিভক্তি নির্ণয় করো, পাঁচটি, ছটি দেওয়া থাকবে, পাঁচটি করতে হবে। প্রথমে দেখো বালকের তলায় দাগ দেওয়া আছে, তাহলে কি লিখবে? বালক, বালক পদে, বালক পদে কি লিখবে? বালক পদে কর্তৃকারককে, কর্তৃকারককে প্রথমা, কর্তৃকারকে প্রথমা বিভক্তি, প্রথমা বিভক্তি হয়েছে। তার বালক পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। তারপর দেখো খ, খ হচ্ছে শিবায় আছে, শিবায় নম আছে, তাহলে শিবায় পদে, শিবায়, শিবায় পদে নম শব্দযোগে বা নম শব্দযোগে, শব্দযোগে চতুর্থী, চতুর্থী বিভক্তি হয়েছে, চতুর্থী বিভক্তি হয়েছে। তারপরে প্রশ্নটা দেখো, ব্যাঘ্র বনে বসতি, এটা কি হবে? বনে, বনে, বনে পদে, দেখো বনে পদে অধিকরণে সপ্তমী, বনে পদে অধিকরণে সপ্তমী, অধিকরণে সপ্তমী বিভক্তি হয়েছে, অধিকরণে সপ্তমী বিভক্তি হয়েছে। পরের প্রশ্ন দেখো, বালক দ্রুতং গচ্ছতি, তাহলে দ্রুতমের তলায় দাগ আছে, তাহলে দ্রুতম যখন লিখবে, দ্রুতম একসঙ্গে যখন লিখবে, যখন ছেড়ে লিখবো তখন ময় হসন্ত দিতে হবে, দ্রুতম, তাহলে দ্রুতম পদে, দ্রুতম পদে ক্রিয়া বিশেষণে, ক্রিয়া বিশেষণে, ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া, দ্বিতীয়া বিভক্তি হয়েছে।
দ্বিতীয় বিভক্তি হয়েছে। তারপরে দেখো মম পুস্তকম, মম তলায় দিয়ে এক দাগ দিয়ে আছে, তাহলে মম পদে, মম পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে, মম পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে, ষষ্ঠী বিভক্তি হয়েছে, মম পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। পরের প্রশ্ন দেখো, শ্রমাত রীতি বিদ্যা ন ভবতি, শ্রম ছাড়া বিদ্যা হয় না। তাহলে শ্রমাত পদে, শ্রমাত পদে উপাদানে, উপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে, পঞ্চমী বিভক্তি হয়েছে। এরপর আমরা অন্য প্রশ্নে যাব। দেখো পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে। দেখো পাঁচটা, ছটা থাকবে, পাঁচটি করতে হবে। দেখো তোমার নাম কি, তাহলে প্রথমে আমি কিংটা দিতে পারি, প্রশ্নসূচক যেহেতু। কিং তব, তব মানে হচ্ছে তোমার, ষষ্ঠীর এক বচন নাম, কিং তব নাম, অথবা তব নাম কিম করা যায়, অসুবিধা নেই। আচ্ছা তুমি কোথায় থাকো, তুমি, তাহলে তং, যুষ্ম শব্দে প্রথমার এক বচন, তং তুমি, কোথায় এটা অব্যয়পদ, কুত্র কোথায় থাকো, তিষ্ঠ, তিষ্ঠ সি মধ্যম পুরুষের যেহেতু এক বচন, স্থাধাতু মধ্যম পুরুষের এক বচন হবে তিষ্ঠ সি। তুমি কোথায় থাকো। আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমি অসমম শব্দের উত্তম পুরুষ, অসমম শব্দের এক বচন উত্তম পুরুষের, তাহলে আমি অহং, অহং সপ্তম শ্রেণী একসঙ্গে করে দাও, সপ্তম নদী শব্দের মতো, নদী শব্দের সপ্তমীর এক বচন আছে নদ্দাম, তাহলে সপ্তম শ্রেণ্যাং, তাহলে ফলে একার মধ্যন্বয়ে জফলা আকার অনুসার সপ্তম শ্রেণ্যাং পড়ি, তাহলে কে বা আমি উত্তম পুরুষ এক বচন ক্রিয়াপদ পর ধাতু পঠামি, মি বসমাস, তাহলে মি পঠামি। বালকটি জোরে দৌড়াচ্ছে, তাহলে কে বালক নর শব্দের মতো বালক বা একা ল ক বিসর্গ, বালকটি জোরে দ্রুতং, জোরে হচ্ছে দ্রুতং হবে, দ্রুতং দৌড়াচ্ছে। আচ্ছা দৌড়াচ্ছে হবে ধাবতী, ধাপ ধাতু বা গচ্ছতি করলেও হবে, জোরে যাচ্ছে, দৌড়াচ্ছে বা যাচ্ছে, ধাবতি, ধাপ ধাতু করলেও হবে অথবা গচ্ছতি করলেও হবে। আমি গ্রামে থাকি, আমি তাহলে কী হবে? অহং উত্তম পুরুষ এক বচন, আমি গ্রামে, গ্রামেই করে দাও, গ্রামে সপ্তমী আছে, গ্রামে ফল শব্দের গ্রাম শব্দটা কী বলে শব্দ, ফল শব্দের সপ্তমী ফলে আছে, তাহলে গ্রামে। থাকি তাহলে তিষ্ঠামি, থাকি স্থা ধাতু উত্তম পুরুষ এক বচন, কী হবে বর্তমানকালের তিষ্ঠামি, তাহলে অহং গ্রামে তিষ্ঠামি। তারপর শিক্ষক মহাশয় প্রতিদিন বিদ্যালয়ে যান, তাহলে শিক্ষক তাহলে কী হবে? শিক্ষক একসঙ্গে করে দাও মহাশয়, মহাশয় বিসর্গ করে দাও, শিক্ষক মহাশয় প্রতিদিন প্রত্যহ, প্রতিদিন হবে প্রত্যহ, প্রত্যহ বিসর্গ দিয়ে দাও, প্রত্যহ বিদ্যালয়ে যান, তাহলে গম ধাতু বিদ্যালয়ং, বিদ্যালয়ং, বিদ্যালয়ং হবে বিদ্যালয়ং যান গচ্ছতি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তোমাদের ধন্যবাদ।